এই satkhira জেলার অর্থনৈতিক গুরুত্ব অনেক অপরিসীম। এখানে প্রতি বছর ছয় লক্ষাধিক টন ধান উৎপাদন হয়, যেটি আমাদের চাহিদার উদ্বৃত্ত থাকে যেখানকার একটা বড় অংশ। এখানে চার লাখ টনের উপরে সবজি উৎপাদন হয়। এখানে দেড় লাখ টনের উপরে সাদা এবং বাগদা চিংড়ি উৎপাদন হয়, সাদা মাছ এবং বাগদা চিংড়ি। এখানে পঞ্চান্ন হাজার মেট্রিক টন আম উৎপাদন হয়। এখানে এগারো হাজার মেট্রিক টন কুল উৎপাদন হয়। satkhira দুধ উৎপাদনকারী দ্বিতীয় বৃহত্তম জেলা। এখানে প্রতিদিন এক লাখ পঞ্চান্ন হাজার লিটার দুধ উৎপাদন হয়। এখন এই যে বিভিন্ন পণ্য সামগ্রী উৎপাদন হয়, বিশেষ করে খাদ্য সামগ্রী, এগুলো একটা বড় অংশই কিন্তু দেশের বিভিন্ন এলাকায় পাঠানো হয়, এখানে এখানকার মানুষের চাহিদা পূরণ করার পরও। এবং আমরা খাদ্য উৎপাদন মানে উদ্বৃত্ত খাদ্য উৎপাদনকারী জেলা হিসেবে আমরা পরিচিত। আমাদের দুর্ভাগ্য যে এখানকার পঞ্চান্ন হাজার মেট্রিক টন আম, যার পনেরো থেকে বিশ হাজার মেট্রিক টন আমরা আমাদের এখানকার মানুষ তারা রাখে, বাকিটা দেখা যায় দেশের বিভিন্ন এলাকায় আমরা পাঠাতে পারি। এখন এই আম যখন এখানে দেখা যায় আম মৌসুম শুরু হয়, তখন পনেরো টাকা দিয়ে এক কেজি আম কিনে এই আম ঢাকায় পাঠাবার জন্য আমাদের কুরিয়ার খরচ বা অন্য অন্যভাবে পাঠাতে গেলে আমাদের প্রতি কেজিতে বিশ টাকা করে খরচ পড়ে যায়। সেখানে আমরা যদি উত্তরবঙ্গের আম দেখি, তা সেখান থেকে দেখা যাচ্ছে এক কেজি আম পনেরো টাকা দিয়ে কিনে, একই দাম দিয়ে কিনে, সেখান থেকে এক টাকা বা দেড় টাকা খরচ করলে তারা ম্যাঙ্গো ট্রেনে আম ঢাকায় পাঠাতে পারে। এখন এই যে এক টাকা দেড় টাকা খরচ করার পরিপ্রেক্ষিতে এই আম ঢাকায় যেয়ে তারা পঞ্চাশ টাকা, অর্থাৎ তারা ষোলো টাকা সাড়ে ষোলো টাকার আম কিনে, মানে আম এর পিছনে খরচ করে তারা ঢাকায় কিন্তু এই আম পঞ্চাশ টাকায় একজন ব্যবসায়ী বিক্রি করলে তার লস হওয়ার কথা না। কিন্তু satkhira র আম যখন পনেরো টাকায় দিয়ে কিনে যখন বিশ টাকা কুরিয়ার খরচ হয়, তখন কিন্তু এই আম ঢাকায় নিয়ে একশো টাকার নিচে তিন গুণ বেশি দামে কাঁচামাল না বিক্রি করলে তার লস হওয়ার সম্ভাবনাই থাকে, ফলে সে একশো টাকার নিচে বিক্রি করতে পারে না। এখন এই কারণেই দামের মানে এই যে যোগাযোগ ব্যবস্থার এই দুরবস্থার কারণে, মানে আমরা এখান থেকে এই যে ঢাকা, আমরা পদ্মা সেতুর এপারে সবচাইতে দূরবর্তী দূরবর্তী জেলা, আমাদের এখান থেকে ঢাকার দূরত্ব বা দুশো ষাট কিলোমিটারেরও বেশি, এবং আমাদের যোগাযোগ ব্যবস্থাও দেশের অন্যান্য এলাকায় যে ধরনের উন্নত যোগাযোগ ব্যবস্থা গড়ে উঠেছে, আমাদের এই অঞ্চলে এখনও ততটা গড়ে ওঠেনি। যে কারণে আমরা এই অঞ্চলের যে অর্থনৈতিক গুরুত্ব, সেই গুরুত্বকে কাজে লাগাবার জন্য এবং যেটা জাতীয় উন্নয়নের সাথে সম্পৃক্ত করার জন্য এবং এখানকার যে উদ্বৃত্ত খাদ্যশস্য বা সুন্দরবন, এখানকার পর্যটনের যে ব্যাপক সম্ভাবনা রয়েছে যে সুন্দরবনকে ঘিরে, এগুলোর গুরুত্ব যদি বাড়িয়ে দেশের অর্থনৈতিক উন্নয়নকে ত্বরান্বিত করতে হয়, তাহলে এই অঞ্চলকে রেল নেটওয়ার্কের ভিতরে নিয়ে আসার অন্য কোনো বিকল্প নাই। এবং দেশের অন্যান্য জায়গার সাথেও এই এলাকার যোগাযোগ ব্যবস্থা সহজ করার জন্য দেশের এখন যে চুয়াল্লিশ পঁয়তাল্লিশটা জেলায় রেল নেটওয়ার্ক রয়েছে, সেই নেটওয়ার্কের সাথে যদি এই এলাকাকে যুক্ত না করা যায়, তাহলে তারাও এই এলাকার যে অর্থনৈতিক যে উদ্বৃত্ত যে খাদ্যশস্য বা অন্যান্য জিনিসগুলো আমরা উৎপাদন করি সেইগুলো তারাও সহজ বা স্বল্প দামে তারা ক্রয় করতে পারবে না। এই জন্য আমরা মনে করি এই এলাকার এক নম্বর আমাদের দাবি হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী দু হাজার দশ সালে শ্যামনগর মহাসিন ডিগ্রি কলেজ মাঠে তেইশে জুলাই এক জনসভায় এখানে রেল লাইন নির্মাণের ঘোষণা দিয়েছিলেন। তারপরে দীর্ঘ চোদ্দ বছর অতিবাহিত হয়েছে। আমরা মনে করি যে এই বাজেটে আমাদের রেল লাইনটি এক নম্বর মানে মানে বিশেষ করে আমাদের দাবি হিসেবে আমরা এই রেল লাইনই বরাদ্দ দিয়ে এই কাজটি শুরু করার জন্য, যেটি যেহেতু এর ফিজিবিলিটি স্টাডি বা অনেক কাজ এগিয়ে রয়েছে, এখন শুধুমাত্র প্রকল্প বাস্তবায়ন, এখানে দুটো প্রকল্প নাভারণ থেকে satkhira এবং satkhira থেকে মুন্সিগঞ্জ পর্যন্ত দুটি প্রকল্প অনেক আগেই প্রণয়ন করা হয়েছে, তার পিপিপি বা অন্যান্য এগুলো প্রণয়ন করা রয়েছে। এই জন্য এইটি এটি এটিতে বরাদ্দ দিলে অবশ্যই আমাদের যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন হবে এবং এটা bangladesh এর অর্থনৈতিক উন্নয়নের বর্তমান সরকারের যে গৃহীত যে পদক্ষেপ, সেই পদক্ষেপের সাথে আমরাও সম্পৃক্ত হতে পারব। দ্বিতীয় যে বিষয়টি, আমরা জানি satkhira bangladesh এর অন্যতম একটি বৃহত্তম জেলা এবং এই জেলায় প্রায় সাড়ে বাইশ লক্ষাধিক মানুষ এখানে বসবাস করেন। হ্যাঁ, পক্ষান্তরে আমরা দেখছি যেসব জেলায় পনেরো লাখ বা চার লাখ মানুষ বসবাস করে, এরকমও জেলা যেগুলো প্রথম শ্রেণীর জেলা হিসেবে চিহ্নিত। এখন আমরা জানি যে উন্নয়ন বরাদ্দ বন্টনের ক্ষেত্রে বিশেষ শ্রেণীর জেলাগুলো সর্বোচ্চ গুরুত্ব পায়, তারপর ক শ্রেণীর জেলা, তারপর খ শ্রেণীর জেলা, তারপর গ শ্রেণীর জেলা। আমরা bangladesh এর অন্যতম একটি বৃহৎ জেলা হওয়া সত্ত্বেও এবং আমাদের জনসংখ্যা বাইশ লাখ সাড়ে বাইশ লাখ হওয়া সত্ত্বেও আমরা এখনও পর্যন্ত খ শ্রেণীর জেলায় থেকে গেছি, কারণ আমাদের উপজেলার সংখ্যা সাতটি হওয়ার কারণে। এই উপজেলা আটটি হওয়া দরকার এবং ইতিমধ্যে আমরা জানি যে আমাদের তালা উপজেলাকে ভেঙে সেখানে পাটকেলঘাটা উপজেলা করার একটি পদক্ষেপ নিয়েছে। সেখানে পাটকেলঘাটা থানা অনেক আগে থেকে রয়েছে। পাটকেলঘাটাকে দ্রুত উপজেলা ঘোষণা করে আমাদের মানে যেমন ওই এলাকার অর্থনৈতিক উন্নয়নকে ত্বরান্বিত করা, ওই প্রশাসনিক কার্যক্রম বা অন্যান্য বিষয়কে সহজ করা দরকার, যেহেতু ওখানে এলাকাগুলো এখনও পর্যন্ত অনেক এলাকা অনুন্নত থেকে গেছে। তা সেই এলাকার উন্নয়নের স্বার্থেই মানে আমাদের পাটকেলঘাটা দ্রুত উপজেলা ঘোষণার প্রয়োজন। এবং এটা যদিও বাজেটের সাথে সম্পর্কিত না, সরকার ইতিমধ্যেই পদক্ষেপ গ্রহণ করেছে, তাই এই পদক্ষেপ গ্রহণ এটা ত্বরান্বিত করে এটাকে উপজেলা হিসাবে বিবেচনা করে satkhira কে প্রথম শ্রেণীর জেলা হিসেবে উন্নয়ন বরাদ্দ বন্টনের ক্ষেত্রে আমরা চাই যে আগামী বাজেটে অবশ্যই উন্নয়ন বরাদ্দের ক্ষেত্রে আমরা যেন প্রথম শ্রেণীর জেলা হিসেবে মর্যাদা পায়। এছাড়া আমাদের ভোমরা ভোমরা স্থল বন্দর ইতিমধ্যেই কাস্টমস হাউস প্রতিষ্ঠা হয়েছে, তার কার্যক্রমও খুব দ্রুত শুরু হবে। সেখানে কমিশনারের কার্যালয় চালু হলে আমরা মনে করি যে এই বন্দর বাংলাদেশের মানে বিশেষ করে আমাদের যে আমদানি রপ্তানি বাণিজ্য, আমরা জানি যে এখান থেকে প্রচুর পণ্য এখন রপ্তানি হচ্ছে, আমদানিও হচ্ছে। আমাদের নিত্য প্রয়োজনীয় বিভিন্ন পণ্য সামগ্রী যখনই সংকট তৈরি হচ্ছে আমরা আমদানি করছি, আবার আমাদের অনেক পণ্য সামগ্রী আমরা রপ্তানি করছি। এই জন্যই এই বন্দরের অবকাঠামোগত উন্নয়ন হচ্ছে। সরকার ইতিমধ্যে বহু পদক্ষেপ গ্রহণ করেছেন। এখন পূর্ণাঙ্গ কাস্টমস হাউস চালু করে এখানে সকল পণ্য যাতে প্রবেশ করতে পারে, যা মানে অন্য জায়গার মানে অন্য কোনো এলাকার কর্তৃপক্ষের অনুমতি নিয়ে বা তাদের ইচ্ছা অনিচ্ছার উপরে এখানে কোন পণ্য আসবে কোন পণ্য আসবে না, এই যে দীর্ঘদিন ধরে এই ধরনের একটি বৈষম্যের শিকার এখানকার ব্যবসায়ীরা হয়ে থাকে, এই বৈষম্যের নিরসন করা দরকার। একই সাথে আমরা জানি যেখানে বসন্তপুর নৌবন্দর যেটি ছিল ব্রিটিশ পিরিয়ডে পিরিয়ড থেকেই এই নৌবন্দর ছিল আমাদের বা কালীগঞ্জ উপজেলার বসন্তপুর এবং ভারতের হিঙ্গলগঞ্জকে কেন্দ্র করে এখানে, কিন্তু পাক ভারত যুদ্ধের পরে এই বন্দরটির কার্যক্রম বন্ধ হয়ে যায়। পরবর্তীতে বন্দরটি কিছু মানে গত কয়েক শতাব্দ দশক আগে বন্দরটির টোটালি কার্যক্রম বন্ধ, কাস্টমসের কার্যক্রমটাও ওখান থেকে সীমিত হয়ে যায়। এখন বর্তমানে সরকার ইতিমধ্যেই ওখানে নৌবন্দর প্রতিষ্ঠার উদ্যোগ নিয়েছে। আমি মনে করি যে এখন bangladesh ভারত আমদানি রপ্তানি বাণিজ্য এত ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে, এই আমদানি রপ্তানি বাণিজ্যর ক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থা, উন্নত যোগাযোগ ব্যবস্থা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এখন সেক্ষেত্রে আমাদের রেল লাইন যেমন প্রয়োজন, একই সাথে এই নৌবন্দর প্রতিষ্ঠা হলে নদী পথে, সাগর পথে নদী আজকে ভারত bangladesh আমদানি রপ্তানি বাণিজ্য এটা এক নতুন মাত্রা যুক্ত হতে পারে এবং সেক্ষেত্রে পণ্য পরিবহন, কারণ আমরা প্রত্যেকেই জানি যে স্থলপথে সড়ক পথে যে পরিমাণ একটি পণ্য পরিবহনে খরচ হয়, রেলপথে তার অনেক কম, দশ ভাগের এক ভাগ খরচ হয়, নৌপথে সম্ভবত আরও কম খরচ হয়। সেক্ষেত্রে নৌপথ এই বন্দরটি চালু হলে আমরা মনে করি যে এখানে এই যে আমদানি রপ্তানি বাণিজ্যের ক্ষেত্রে আমরা যে এক ট্রাক পণ্য ভারত থেকে আনার ক্ষেত্রে যে পরিমাণ, মানে দেখা যায় পণ্যের বহুগুণ বেশি চলে যায় পরিবহন বাবদ। এখন এটা যদি পরিবহন ব্যয়টি কমানো যায়, নৌপথ এবং রেলপথ চালু করা যায়, তাহলে সেক্ষেত্রে আমরা এখানে বাংলাদেশে অনেক কম মূল্যে পণ্য সরবরাহ করা সম্ভব হবে। একই সাথে বাংলাদেশি পণ্য যেগুলো ভারতে যাচ্ছে বর্তমানে, সেই সব পণ্য সামগ্রীও এখানে মানে বর্তমান বাজার মূল্যের চেয়ে আরও কম মূল্যে সেখানে যদি যখন পাঠানো সম্ভব হবে তখন ওখানকার আমদানিকারকরা উৎসাহিত হবে এইসব পণ্য আমদানি করার ক্ষেত্রে। তাই সেই কারণে আমি মনে করি যে ভোমরা বন্দর এবং বসন্ত বন্দরকে কেন্দ্র করে রেল লাইন চালু করা এবং বসন্তপুর নৌবন্দর অবিলম্বে দ্রুত বাস্তবায়ন করা, যেটি সরকার ইতিমধ্যেই সেখানে বন্দর কর্তৃপক্ষ সহ অনেক বিষয় সিদ্ধান্ত নিয়েছে, গেজেট হয়েছে, অতএব একটা দ্রুত চালু করার বিষয়টি রয়েছে। এর বাইরে আমরা জানি যে আমাদের এই অঞ্চলে এটা জলবায়ু পরিবর্তনজনিত যে ঘন ঘন প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা বাংলাদেশের সর্বোচ্চ ক্ষতিগ্রস্ত একটি এলাকা। পৃথিবীর যদি জলবায়ু পরিবর্তনজনিত যে ক্ষয়ক্ষতি, সেই ক্ষয়ক্ষতির শিকার যদি সাগর তীরবর্তী দেশগুলোর মধ্যে bangladesh সর্বাধিক ক্ষতিগ্রস্ত দেশের একটি হয়ে থাকে, তা আমরা বলতে পারি যে bangladesh এর মধ্যে আবার সবচাইতে ক্ষতিগ্রস্ত এলাকা আমাদের এই দক্ষিণ পশ্চিম উপকূলে উপকূলের satkhira জেলা। এবং এই জেলায় এখানে আমরা যদি দেখতে মানে একটু আজকে আরও বিভিন্ন এলাকাগুলোতে যদি আমরা যাই তাহলে আমরা দেখবো সেখানে কি বিধ্বস্ত এলাকা অবস্থা, কি মরু মানে মরুভূমির মতো অবস্থা। সেখানকার নদীগুলো প্রতি বছর ভেঙে যাচ্ছে, নদীর ভেড়িবাঁধ ভেঙে এলাকাগুলো প্লাবিত হওয়ার পর প্লাবিত হচ্ছে। আবার নদীগুলোর উজানের পাটে পলি পড়ে ভরাট হয়ে যাওয়ার কারণে সেখানে জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছে। ফলে হাজার হাজার মানুষ এখানে সীমাহীন দুর্ভোগ পোহাচ্ছে প্রতিনিয়ত। একই সাথে এখানে যে উন্নয়ন কর্মকাণ্ডগুলো পরিচালিত হচ্ছে সেগুলো এই প্রাকৃতিক দুর্যোগের কারণে, জলবায়ু পরিবর্তনজনিত বা অন্যান্য কারণে সেগুলো টেকসই হচ্ছে না। একই সাথে আমরা জানি যে এখানে অপরিকল্পিতভাবে যে চিংড়ি চাষ আশির দশক থেকে বাণিজ্যিক চিংড়ি চাষ শুরু হয়েছিল, সেটি এত বেশি যত্রতত্র অপরিকল্পিতভাবে শুরু করা হয়েছিল, যার একটি বিরূপ প্রভাবও এই এলাকায় এখন ব্যাপকভাবে দেখা দিয়েছে। এবং এর প্রভাবে আপনারা দেখেন একটা বিভিন্ন এলাকার রাস্তাঘাটগুলো দুই সাইড দিয়ে মানে এই নোনা ধরে নষ্ট হয়ে যাচ্ছে, সেগুলো ভাঙতে ভাঙতে রাস্তার মাঝখানটুকু আছে, দুই সাইড নাই, এরকম অবস্থা তৈরি হয়ে যাচ্ছে। এখন এই কারণে এখানকার কোনো উন্নয়নই, বিল্ডিংগুলো থাকছে না, সেগুলো নোনা ধরে নষ্ট হয়ে যাচ্ছে। আজকে অন্যান্য অবকাঠামোগত উন্নয়ন বা অন্যান্য যে সমস্ত উন্নয়ন, কোনো উন্নয়নই টেকসই হচ্ছে না। এই কারণে আমরা বরাবরই বলে আসছি যে এই এলাকা যেহেতু একটি বিশেষ বাস্তবতা আমাদের মুখোমুখি সবসময় থাকতে হয়, কারণ এখানে প্রাকৃতিক দুর্যোগটা এখানে এখন বছরে দুবার তিনবারও আমরা দেখছি। তো এই প্রাকৃতিক দুর্যোগজনিত কারণে এখানে এবং জলবায়ু পরিবর্তনজনিত কারণে এখানে অতিরিক্ত মাত্রায় পানিতে লবণাক্ততার কারণে এখানে টেকসই উন্নয়ন নিশ্চিত করার স্বার্থেই সারা দেশের অন্যান্য এলাকাগুলোতে যে ধরনের আমরা উন্নয়ন পরিকল্পনা আমাদের বিশেষজ্ঞ পর্যায়ের পর্যায় থেকে নেওয়া হয়, আমাদের প্রকৌশলীরা নিয়েই থাকেন বিভিন্ন সরকারি বিভাগের, সেই উন্নয়ন পরিকল্পনাগুলো দেখা যায় সারা দেশে সমানভাবে বাস্তবায়ন করা হয়। কিন্তু কিশোরগঞ্জের একটা ভেড়িবাঁধ, সেখানে মাটি দিলেই হাওরের মধ্যে একটি ভেড়িবাঁধ, সেগুলো টেকসই হতে, একটা টেকসই ভেড়িবাঁধ নির্মাণ করাই সম্ভব। কিন্তু এখানকার মাটির গায়েই কোনো শক্তি নাই, মাটির গায়েই কোনো শক্তি নেই, মাটির উপর পানি দিলে সেটা গলে যায়। আবার সেই মাটি নদীতে প্রতিদিন দুইবার জোয়ার ভাটা হয়। এখানে কিশোরগঞ্জের ওই ভেড়িবাঁধ আর satkhira র ভেড়িবাঁধ একই প্রযুক্তিতে নির্মাণ করলে কখনোই এই ভেড়িবাঁধ রক্ষা করা যাবে না। এখন আমরা দেখছি যে বরাবরই যুগের পর যুগ সেই একই প্রক্রিয়ায় প্রকল্প, এখানে একটা স্কুল বিল্ডিং সারা bangladesh এ যে ডিজাইনই করা হয়, satkhira ফ্যাসিলিটিস ডিপার্টমেন্ট একই ডিজাইনই তৈরি করে। একটা এলজিডি যে প্রকল্প সারা bangladesh এ যে ডিজাইনই করে, satkhira তে একই ডিজাইনই করে। আমরা যদি অন্যান্য সরকারি দপ্তরগুলো দেখি, গণপূর্ত সারা bangladesh এ যে ডিজাইন অনুসরণ করে, satkhira একই ডিজাইন অনুসরণ করে। সড়ক বিভাগ একই ডিজাইন অনুসরণ করে, পানি উন্নয়ন বোর্ড একই ডিজাইন অনুসরণ করে। কিন্তু এই অঞ্চল, দেশের দক্ষিণ পশ্চিম উপকূলীয় অঞ্চল, এখানে ওইগুলো দিয়ে আসলে টেকসই উন্নয়ন নিশ্চিত হবে না। এই কারণে আমরা বরাবরই বলছি যে এখানে উপকূলীয় বোর্ড গঠন করে এই এলাকার উন্নয়নের জন্য পৃথক মানে অথরিটি গঠন করতে হবে এবং এখানকার উন্নয়নের জন্য বিশেষ থোক বরাদ্দ রাখতে হবে। কারণ আমরা জানি যে আমাদের উত্তরবঙ্গে একসময় মঙ্গা ছিল, এখন মঙ্গা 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 এই বিষয়গুলো এত বেশি উচ্চারিত হয়েছে। আজকে সরকারি বর্তমান জননেত্রী শেখ হাসিনা সরকারের বিভিন্ন পদক্ষেপের নেওয়ার কারণে আজকে কিন্তু সে মঙ্গা হারাই গেছে, মঙ্গা কিন্তু আর খুঁজে পাওয়া যাবে না। কিন্তু আমাদের এই এলাকার সংকট কিন্তু থেকে গেছে। আমরা অবশ্যই এই সংকট সমাধানের ক্ষেত্রে সরকারি কর্তৃপক্ষ, সরকার, সরকারের এখানে জনপ্রতিনিধিরা যাদের যারা রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করব। বিষয়গুলো অত্যন্ত গুরুত্ব সহকারে দেখে আগামীতে অবশ্যই আগামী বাজেটে এই এলাকার উন্নয়নে থোক বরাদ্দ একটা, মানে আমাদের যে কোনো দুর্যোগ আসলে যেন আমরা সেখান থেকে আমাদের ওই ঢাকার থেকে প্রকল্প প্রণয়ন, সেগুলো তার জন্য অর্থ বরাদ্দ ছাড় করানো, তার জন্য যেন দেরি না করতে। কারণ আমাদের এখানে যদি পৃথক অথরিটি থাকে, তার হাতে অর্থ থাকে, সে তাৎক্ষণিক এই ভেড়িবাঁধটি ভেঙে যাচ্ছে, আজকেই মেরামত করা দরকার, আজকেই যেন তিনি উদ্যোগ নিতে পারেন। এই জন্য আমরা পৃথক অথরিটি গঠন করে তাদের হাতে পর্যাপ্ত বরাদ্দ দেওয়ার দাবি জানাই। এগুলোই আমি মনে করি যে satkhira জেলার উন্নয়নের ক্ষেত্রে, বিশেষ করে সারা bangladesh এর যে উন্নয়ন, বর্তমান সরকারের আমলে দৃশ্যমান উন্নয়ন, যে উন্নয়নের জোয়ার বইছে বলা যায়, সেই উন্নয়নের ঢেউয়ের সাথে যদি আজকে এই এলাকাকে যুক্ত করা হয়, তাহলে এই এলাকায় রেল লাইন, সড়ক যোগাযোগ, নৌবন্দর, এই এলাকায় আছে এই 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 যে পৃথক অথরিটি গঠন করে উপকূলীয় বোর্ড গঠন, এই বিষয়গুলো অবশ্যই বাজেটের আগেই এগুলো গুরুত্ব সহকারে দেখে বাজেটে পর্যাপ্ত বরাদ্দ রাখতে হবে। এটাই satkhira র মানুষের দাবি।